নমস্কার, আপনারা দেখছেন DESHER SAMAY online, সঙ্গে আমি অর্পিতা। আজ সারাদিনের সমস্ত ওয়েদারে আপডেট দিতে চলে এসেছি আমি। গরমে ‘সেদ্ধ হওয়ার দিন একেবারে দোরগোড়ায়। শনিবার থেকে রাজ্যে হাওয়া বদলের সম্ভাবনা রয়েছে। রবিবার ফের বৃষ্টিপাতের পরিমাণ অনেকটাই বাড়তে পারে বলে জানাচ্ছে হাওয়া অফিস। শনিবার এবং রবিবার সিকিম এবং অরুণাচলে তুষারপাতের সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের উপরের দিকের পার্বত্য এলাকাতে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনাও রয়েছে। বৃহস্পতিবার তাপমাত্রার পারদ ঊর্ধ্বমুখী থাকবে। শনিবার থেকে দক্ষিণবঙ্গে হাওয়া বদলের সম্ভাবনা রয়েছে। রবিবার থেকে বঙ্গে হতে পারে বৃষ্টিপাতও। আগামী সপ্তাহের মাঝামাঝিতে ঝড় বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। বুধবার থেকে বাড়বে তাপমাত্রা। দিন এবং রাতে পরিষ্কার থাকবে আকাশ, বাড়বে তাপমাত্রার পারদ। শনিবার পর্যন্ত আবহাওয়া শুষ্ক থাকবে। বৃহস্পতিবার থেকে শনিবার পর্যন্ত দক্ষিণবঙ্গের কোনো জেলাতেই নেই বৃষ্টিপাতের সম্ভাবনা। রবিবার থেকে ফের বৃষ্টিপাত হতে পারে পশ্চিমের জেলাগুলিতে, এমনটাই জানাচ্ছে হাওয়া অফিস। দেশেও বদলাচ্ছে আবহাওয়ার প্রকৃতি। আজ বৃহস্পতিবার থেকে আবহাওয়ার পরিবর্তন হবে রাজধানী দিল্লি সহ উত্তর ভারতের সমতলেও। কাল থেকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, দমকা ঝোড়ো হাওয়া বইবে রাজধানী দিল্লি সহ পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড় ও উত্তরপ্রদেশে। উত্তর পশ্চিম ভারতে কার্যত দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে। জম্মু, কাশ্মীর, লাদাখ সহ পার্বত্য এলাকায় ব্যাপক তুষারপাত ও বৃষ্টি, শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে। গরম এবং অস্বস্তিকর আবহাওয়া দক্ষিণ ভারতের কেরলে। আগামী সপ্তাহের মাঝামাঝিতে ঝড় বৃষ্টির পূর্বাভাস বাংলা সহ পূর্ব ভারতের রাজ্যগুলিতে। উত্তরবঙ্গে শুধুমাত্র দার্জিলিং এই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের অন্যান্য জেলাগুলিতে বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা নেই। আবহাওয়া মূলত এরকম শুষ্কই থাকবে। সপ্তাহের শেষে দার্জিলিং এবং কালিম্পংয়ে হাওয়া বদলের সম্ভাবনা রয়েছে। পশ্চিমী ঝঞ্ঝার কারণে এখানে বৃষ্টি হওয়ার সম্ভাবনাও রয়েছে। শুক্রবারের পর হাওয়া বদলের সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের জেলাগুলিতে। শনিবার এবং রবিবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দার্জিলিং এবং কালিম্পংয়ে। সমস্ত ওয়েদারের আপডেট জানতে এবং দেশ বিদেশের খবর জানতে দেখতে থাকুন DESHER SAMAY।